প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন k double one turbo, এই ড্রোনটি হচ্ছে সার্ভিসিংয়ের জন্য আসছে। তো যার ড্রোন, সেই ড্রোনটা দেখেন ক্যামেরাটাকে একবারে সুপার গ্লু দিয়ে ফিক্স করে দিয়েছে। এটা আর উনি বুঝতে পারেনি যে এটা গিম্বেল ড্রোন, গিম্বেল ক্যামেরা, এবং এটা মুভিং করে, উপর নিচ হয় বা স্টেবিলাইজার থাকার জন্য যে রাবারগুলো ইউজ করা হয়েছে এটা উনি আর বোঝেনি, যার কারণে পুরো সুপারগুলো দিয়ে পুরোটাই ফিক্সড করে রেখে দিছে। তো এই ড্রোনটা আমি খুলবো। এই যে এই ড্রোনটাতে আবার আরেকটা জিনিস আছে যে যে কোনো জিনিস আপনি চিপস বা যে কোনো জিনিস আপনি এখানে এই যে দেখতে পাচ্ছেন লক, এই লকে করে নিয়ে আপনি যে একটা নির্দিষ্ট দূর আছে ওই দূরে যায় ওটা ফালাইতে পারবেন। কারো কাছে যদি কিছু মানে দিতে চান বা ধরেন চিপস বিস্কুট যদি আপনি আপনার বাসায় পাঠাতে চান আপনার বাচ্চার জন্য, আপনি ওখানে নিয়ে যায়, এটা একটা রিমোটের সুইচ আছে, এটা ডিসপ্লে ইয়া আরসি রিমোট যেটা বলতেছে, এই সুইচ চাপ দিলে এটা পড়ে যাবে। তো যাই হোক, এখন আমি মূল কথায় আসি। মূল কথাটা হচ্ছে যে এই ড্রোনটা হচ্ছে সার্ভিসিংয়ের জন্য আমার এখানে আসছে। সার্ভিসিংটা হচ্ছে আমি এই ক্যামেরাটাকে সার্ভিসিং করব। এই ক্যামেরাটাকে কতটুকু কী করা যায়, কেননা এই ড্রোনের ক্যামেরাগুলো পুরো সেট আপের দাম কিন্তু অনেক টাকা, অনেক টাকা, এটা অনেকের মানে সাধ্য বাইরে থাকে। আমি চেষ্টা করব এই ক্যামেরাটা থেকে যতটুকু যা পারা যায় মানে বাঁচানো, বাদ বাকিটা লাগানো, মানে এই এখান থেকে মানে কিছু ইউজ করা যায় কি না, যদিও যে অবস্থা হয়ে আছে, তারপর আমি চেষ্টা করব। আমরা সকল প্রকার ড্রোন সার্ভিসিং করি, আপনারা জানেন। আর তাছাড়া যে দেখতেই পাচ্ছেন আমার কাছে আমি সকল ব্র্যান্ডের ড্রোনও সার্ভিসিং করি। আবার এই যেখানে দেখতে পাচ্ছেন আমার এখানে প্রফেশনাল মানের ড্রোনও আছে, বিভিন্ন প্রাইজের ড্রোন আছে আমার কাছে, দেখতে পাচ্ছেন। ব্যাটারি, অ্যাক্সেসরিজ সব কিছুই আপনারা আমার কাছে পাবেন। তো এখন আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এই ড্রোনটা আমি সার্ভিসিং করব সার্ভিসিং করব এই ড্রোনটা কিন্তু খোলাটা খুবই সহজ না, টাফ আছে। অনেকে মনে করতে পারেন যে খুবই সহজ জিনিস। আর আরেকটা বিষয়, সেটাতে এটাতে কিন্তু উপরে অপটিক্যাল সেন্সরও আছে, যেটা বক্সটা আমার ওখানে রাখাই আছে। ব্যাগটা ব্যাগটা অনেক সুন্দর করছে, আমি ব্যাগটা আপনাদেরকে দেখাই। এই যে ব্যাগ, ব্যাগটা অনেক সুন্দর করছে। এই যে অপটিক্যাল সেন্সর, সেন্সরটা অটো মুভিং করে। আর এই যে ডাবল ব্যাটারি দিয়ে নিয়েছিল উনি। যাই হোক, এখন আমি মূল কথায় চলে যাই। মূল কথা হচ্ছে যে এই ড্রোনটা এখন আমি সার্ভিসিং করাবো, মানে করবে তিনি আমার কাছে, আমি এটা সার্ভিসিং করে দেবো ইনশাল্লাহ। এটার যে অবস্থা হয়ে আছে, যদিও মানে এটা এটা সম্ভব না এটাকে সার্ভিসিং করে ওকে দেওয়া করে দেওয়া। এখানে অনেক কিছু আছে, যেহেতু সুপারগুলো মারছে, এটা খুলতে যায় ভেঙে যাবে। এখানে কিছুটা চেষ্টা করব আমি ওনাকে ওনার টাকাটা যাতে খরচটা কম আসে, আর না হলে পুরো সেট আপটাই ওনাকে চেঞ্জ করতে হবে। আর রিমোটটা রিমোটটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্পিকার, মাইক্রোফোন সব কিছু দেওয়া আছে। এখানে রিমোটটা কিন্তু সেই একটা মানে প্রফেশনাল মানের ড্রোন যদিও, তারপরেও মানে রিমোটটাকে করছে আরও সুন্দর প্রফেশনাল। তো এরকম রিমোটের মধ্যে অনেকে দেখা যাচ্ছে যে অনেকের কাছে আমি দেখছি বা অনেকের কমপ্লেন থাকে যে ভাইয়া এই ড্রোন ইয়া রিমোটগুলো একটু বাইরে গেলে রোদে গেলে কিন্তু ডিসপ্লে দেখা যায় না। এটা কিন্তু অটো ব্রাইটনেস করা আছে, এটা কিন্তু অনেক আলো, আপনি যে কোনো আবহাওয়াতে যে কোনো জায়গাতে আপনি এটা সুন্দরভাবে ডিসপ্লেটা দেখতে পারবেন, ভিডিও করতে পারবেন। আর এই যে এখানে কিন্তু অন অফ সুইচেরও ইয়াটাও আছে, আমি দেখাই আপনাদেরকে। এটা কিন্তু টাচ সিস্টেম পুরোটা, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই যে ব্যাটারিটা, আমি আপনাদেরকে এত কিছু এক ভিডিওর মধ্যে একটু বলার চেষ্টা করতেছি যাতে আপনারা বুঝেন। সাড়ে তিন হাজার এমএইচ ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপও ভালো আল্লাহর রহমতে। এই যে রিমোটটা অন হলো, কিন্তু কথা হচ্ছে যে এই যে ক্যামেরার গিম্বলটা, এটা অনেকে হয়তোবা ভাববেন যে এগুলো পাওয়া যায় না, এগুলো কোনো বিষয় না, এগুলো কোনো ইস্যুই না আমার কাছে। আপনারা যে কোনো ড্রোনের ক্যামেরা আমার কাছ থেকে চাইলে লাগাইতে পারবেন এবং আমার কাছে সার্ভিসিং করাতেও পারবেন। ড্রোনটা কিন্তু নতুন, বেশি একটা ইউজ করা হয় নাই যদিও, নতুন একটা ড্রোন। এটা কিন্তু যে টাচ সিস্টেম, হুম, এটা টাচ করলে যেগুলো চেঞ্জ হবে। এই অ্যাপসটাও নতুন করছে, অ্যাপসটাও খুব ভালো, এটা রেঞ্জও ভালো, দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে যে কথাটা বলার জন্য আমি ভিডিওটা করলাম, এখন কথাটা আমার মনোযোগ দিয়ে শুনতে হবে যে দেখেন একটা ড্রোন আপনারা কিনেন, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যে কোনো ড্রোনের কিন্তু পার্টসের দাম কিন্তু অ্যাক্সেসরিজগুলো কিন্তু আসলে অনেক টাকা বেশি রাখা হয় এবং পড়ে যায় আর কি। তাছাড়া দেখা যাচ্ছে যে এই ড্রোনগুলো মানে বিশেষ করে দেখা যাচ্ছে যে এমন অনেক ড্রোন আছে বাজারে, আপনারা সব ড্রোন কিনতে যাবেন না, কারণ ড্রোনের প্রত্যেকটা ড্রোনের কিন্তু পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায় না। অনেকে দেখা যাচ্ছে আপনাকে অনেক কম দামে ড্রোন দিবে, কিন্তু ওই ড্রোন নষ্ট হয়ে গেলে কিন্তু আপনি পার্টস পাবেন না। আপনারা দেখে শুনে বুঝে শুনে ড্রোন নেবেন, ড্রোনের পার্টসগুলো যেগুলো পাওয়া যায় জেনে শুনে নেবেন। আর তাছাড়া আমি যতগুলো ড্রোন সেল করি ইনশাল্লাহ আমার কাছে প্রত্যেকটা ড্রোনের পার্টসের সাপোর্ট ইনশাল্লাহ আছে এবং থাকবে। আপনাদের আপনাদের জন্য সব সময় আমার কাছে আপনাদের যে সাপোর্টটা লাগে এটা আপনারা ইনশাল্লাহ আমার কাছে পাবেন। আমি সাধ্য মতন চেষ্টা করবো আপনাদেরকে দিনে দিনে সাপোর্ট দেওয়ার জন্য। তো যারা আমার ভিডিও যারা দেখতেছেন বা যারা দেখেন, ফলো যারা ফলো করে রাখছেন, সাবস্ক্রাইব করে রাখছেন, আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন বেশি বেশি করে। আর আমি যখন এই ড্রোনটা কমপ্লিট করতে পারবো, করে ফেলবো, তখন আমি আপনাদেরকে এটার ভিডিওটা দিব। আর এটার ফুটেজটা যদি আমি বলি, এটার ফুটেজটা মোটামুটি ভালো, খারাপ না, মোটামুটি ভালো, খারাপ না। তবে আপনাদেরকে আমি বলবো যে আপনারা ড্রোন কিনলে অবশ্যই যাচাই বাছাই করে আপনারা কোন ড্রোন নেবেন, পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায় কি না আপনারা নিতে পারেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আল্লাহ।